বয়স বললেও কমবে না চোখের জ্যোতি চেহারায় পড়বে না বয়সের ছাপ শুধুমাত্র মুখে মাখতে হবে হবে গ্রাম লঙ্কা খেতে ন্যূনতম কেজি এতেই নাকি যাবে এক হৃদরোগ ও স্নায়ুর সমস্যা ভাববে অবাক লাগছে না অবাক হওয়ার কিছুই নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর সিকদার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তি নদিয়ার রানাঘাট দু নম্বর ব্লকের এলাকার বাসিন্দা শেখর সিকদার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি বিষয়টিকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতার মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর এ ব্যাপারে শেখর বাবু জানান তিনি বাটা লঙ্কা মুখে মাখেন খান প্রায় কেজি খানে তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও সাধ্যে কুলায় না জীবের ঝাল কিংবা মুখে জ্বলন অনুভব করেন না শেখর বাবুর পাল্টা প্রশ্ন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর স্বাদ বেশ ভালোই তার নিদন নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনোদিনও বয়সের চাপ পড়বে না আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটুট থাকবে চোখের জোতীয় শেখর বাবুর বৃদ্ধ মা জানাচ্ছেন আগে তো এত সব মেশিন পত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে ঢেকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তা বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম শেখর তখন বছর দুয়েকে। হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্না শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো আমরা কেঁদে যাচ্ছি আর ছেলের মুখে মুচকি মুচকি হাসি তারপর থেকেই একটা দুটো করে লঙ্কা খায় বড় হওয়ার পর থেকে চুরি করে খেত

আপনি কি খেতে পারবেন না আমি খেতে পারি না আপনার ছেলে যে পাচ্ছে ওরে ঠাকুর দেশে পাচ্ছি ওই পাচ্ছে কত বছর বয়সে থেকে খাচ্ছে এরকম লঙ্কা ও দুই তিন তিন বছর বয়সে থেকে খাওয়া পাচ্ছে তখন দুধ ফুট খেতো সঙ্গে লঙ্কা দুধ খাতো লঙ্কা খাতো চুপ করিয়ে খাতো রাগ করতাম অকাশ না চুপ করিয়ে খাতো না জানাই আমার তা আর এই যে লঙ্কা যে খাচ্ছে মাংস মাছ কাছের পরিবাস করতে প্রিয় জিনিস হচ্ছে লঙ্কা তাই তো ও সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা তো কীরাম লাগছে আপনারা এই শুনে আর দেখে আপনারা তো অবাক অবাক হয়ে যাচ্ছে যত লঙ্কার ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন তত আমার কাছে স্বাদ বেশি লাগে কেন এটা কেন জানি না যত কষ্ট লঙ্কা হলে আমার কাছে ভালো লাগে না ছোটোবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে সিঁড়িয়া ছিঁড়িয়া কোনো দিন একে যে খাতাম দিন রাত্রে ভাত খাতাম না শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত আচ্ছা লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই পাগলই সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিতা আছে তো ভিটামিন সি ভিটামিন আমার তোকে আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে আচ্ছা এই কাঁচা লঙ্কা লাগালে কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার এই দেশটি আরও বৃদ্ধি পায় আচ্ছা তা এই যে আপনি একদিনে কতক্ষণ লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খায় তো তা তিনবার মিলে আমি ধরেন দেড় কেজি খাতে পারি ভাত তাত খাবেন না ভাত তাত খাবো না শুধু লঙ্কা শুধু লঙ্কা এরকম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন তা অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো বেশ হয়ে গেলে এই জীবনে আর ভাত নাই খালাম লঙ্কা খাই কাটাই দিলাম আচ্ছা